আমরা রেডি রেডি হইয়া ঘুরতে যাই একটা জায়গা। পরে ভিডিও দেখাইমু যে আমরা কই গেছিলাম। আপনারা সব থাকেন আমরার সঙ্গে। এই যে টুকটুক টুকটুক সব আইছে কিন্তু আমরার বাড়িতে, একদম আমার গেটে। এখন আমরা যাই ঘুরতে, তারপরে দেখাইমু কই গেছিলাম। খুব সুন্দর একটা জায়গার মধ্যে আমরা যাই। ঠিক আছে, বাই বাই। কইছিলাম যে একটা জায়গাত যাইমু, একটা জায়গাত যাইমু, ওই একটা জায়গার মধ্যে আই পড়লাম আজকে ঘুরতে। এই যে জায়গাটা দেখলেই বুঝতে পারবেন কোন জায়গা। খুব সুন্দর কিন্তু জায়গা। এই দেখেন জায়গাটা।
সবচেয়ে সুন্দর হলো ওই ভিতরে। ভিতরে গেলে আর আওয়ার মনে হয় না।
এই যে কত সুন্দর জায়গা, ফুল গাছ টুল গাছ। এই যে একজন আছেন লেডিস, স্বাগতম। এই যে আরেকজন, খুব সুন্দর কিন্তু, একদম সেরা। কাঞ্চনপুর আইলে কাঞ্চনপুরের পার্কটা দেখা যাইবেন, যে যাইবেন, খুব সুন্দর কিন্তু, সেরা একদম। আজকে আমরাও আইলাম ঘুরতে, আমরা আইছি অনেক দিন, আজকে একটু গরম বেশি, এর লেগে ভাবলাম যে বিকালবেলা একটু ঘুরি আই, ঘুরার লেগে আইলাম পার্কে। এই দেখেন কত সুন্দর জায়গা, আমি যে কইছি জায়গাটা কত সুন্দর, খুব সুন্দর কিন্তু। যে যে কাঞ্চনপুরে আইবেন, এই পার্কটা দেখতে যাইবেন। হইতে পারে আমরা কাঞ্চনপুরটা ছোট্ট একটা শহর, তারপরেও খুব সুন্দর একটা পার্ক আছে, ভিতরে অনেক কিছু আছে দেখার।
আমার শক্তি নাই। ওই, আমার জোরে যাই রে।
কত সুন্দর দোলনা টুলনা, কত কিচ্ছু আছে, চড়ার মতো, দেখার মতো জিনিস, একদম ভর্তি মানুষ আছে, সুন্দর সুন্দর জিনিস আছে, খুব সুন্দর কিন্তু। খুব সুন্দর জায়গা।